এই যে এত তারিখে যে আপনার বিল্ডিংটা ভাঙতে গেল, সেই বিল্ডিংটা কার ফোনের জন্য সেই বিল্ডিং ভাঙা বন্ধ হলো? ইলেকট্রিক পোলের সঙ্গে বিল্ডিং লাগানো, এগুলো কোথায় বলবো? আপনারা বলেন, সেই জায়গায় গিয়ে বলবো আমি। তাহলে আমাকে বলেন তো, তাহলে আমি জানি না অনেক কিছু। আমি বোর্ডে কি কখন কি বলতে হবে না বলতে আমি কিচ্ছু জানি না। কিন্তু কথা হচ্ছে যে এই বিল্ডিং একটা কর্পোরেশনের আইন তৈরি হচ্ছে, আইন মতো বিল্ডিং ভাঙতে যাচ্ছে, সেই বিল্ডিংটা ভাঙা বন্ধ করলেন কেন? কার ফোনের জন্য হলো এগুলা?
আরে সীমার বাইরে চলে যাচ্ছেন কিন্তু।
দাদা, তাহলে আমাকে বাদ দিয়ে দেন, আমাকে বলে দেন, আমি চলে যাচ্ছি এখান থেকে, কোনো দরকার নেই আমাকে।
সেটা আপনার ব্যাপার।
হ্যাঁ, কোনো দরকার আছে আমাকে? আমার ওয়ার্ডে কেন এই ধরনের কাজ হচ্ছে? তাহলে আমি কি দোষ করছে? না, আমার এটা দোষ যে আমি দিলীপ বর্মন। কোনটা কোনটাতে বলবেন তো আপনারা?
চেয়ারম্যানের উপরে তো কথা বলা যায় না। হ্যাঁ,
আরে চেয়ারম্যান, তোমার ওয়ার্ডে তুমি যাই সামলাও, আমার ওয়ার্ড থেকে আমাকে বুঝতে দাও। তোমার ওয়ার্ড তুমি সামলাও।
একটা নিয়ম আছে, একটা নিয়ম আছে।
হ্যাঁ? কিসের পয়সা লান? তাহলে আপনি একটা বিল্ডিং এর অর্ডার হলে এখানে পাস হয়ে গেল ভাঙার জন্য, সেই বিল্ডিংটা ভাঙতে দিলেন না আপনারা।
এমআইসিতে নাই তো ছেড়ে দাও না, পরে বলে দিবা, বসো না। এমআইসিতে বলে দিবা। এখন এমআইসি যদি না বলতে পারে তাহলে কি করে বলবা? যদি চেয়ারম্যান বলছে
দুই দুইটা না, যে বিল্ডিংটা পরশু দিন ভাঙতে গেল সেই বিল্ডিংটা ভাঙা বন্ধ হলো কেন সেটা বলেন আমাকে।
সেটা কি এখানে আলোচনা বিষয়?
এমআইসি তে বলবে, কাজ হচ্ছে না।
আচ্ছা, এখন কলিং অ্যাটেনশন।
আচ্ছা, বাড়াবাড়ি হচ্ছে, কি করবেন? মারবেন? মারবেন আপনি আপনাকে? মারবেন আমাকে, কোনো অসুবিধা বসে না। বেড়ে যাবো, কি আছে, কি আছে দরকারটা কি আছে? আর বেড়ে যাচ্ছি আমি, ঠিক আছে? নাটক আমি করছি না, নাটক আপনারা করতেছেন, ঠিক আছে? নাটক আপনারা করতেছেন এগুলা, ঠিক আছে? আমিও দেখবো এটা, হ্যাঁ, আমিও দেখবো। আপনারা তো ওই যে ওখানে কি করতেছেন আমিও বুঝে নেবো এবার।
গতকাল শিলিগুড়ির বোর্ড মিটিং ছিল পুর নিগমের, এবং সেখানেই 46 নম্বর যে ওয়ার্ড কাউন্সিলর দিলীপ বর্মন, মানে বোর্ড মিটিংয়ে ওনার সাথেই কিন্তু তুলকালাম লেগে গেল, আপনারা দেখলেন। তবে এখানে 46 নম্বর ওয়ার্ড কাউন্সিলর দিলীপ বর্মন তিনি কিন্তু মেয়র এবং ডেপুটি মেয়রের কাছে ছোট্ট একটা তথ্যই জানতে চাইল, যে তিনি বলছেন এত তারিখে যে 46 নম্বর ওয়ার্ডে একটি বিল্ডিং ভাঙার নির্দেশ দিয়েছে পুর নিগম, এবং সেই বিল্ডিং ইলেকট্রিক পোস্টের সাথে যুক্ত বলছেন দিলীপ বর্মন। কিন্তু যখন সেই বিল্ডিংয়ে চড়ে চারদিকে ফুটাও করা হয় ভাঙার জন্য, রীতিমতো পুর নিগম থেকে ভাঙার প্রস্তুতি, এবং দিলীপ বর্মন নিজেও সেখানে প্রেজেন্ট।
কিন্তু সেই সময় ফোন আসাতে হঠাৎ কিন্তু সেই বিল্ডিং ভাঙা বন্ধ হয়ে যায় এবং তিনি নাম ধরে বলছেন রানা সরকার ডেপুটি মেয়র, এবং তিনি ফোন করেছেন বলেই বিল্ডিং ভাঙা কিন্তু বন্ধ করে দেয়। অতএব দিলীপ বর্মন হয়তো চেষ্টাও করেছেন ভাঙার জন্য, কিন্তু তার কথা সেখানে খাটেনি এবং এই 46 নম্বর ওয়ার্ড কিন্তু দিলীপ বর্মনের ওয়ার্ড। এই প্রশ্নই তিনি কিন্তু বোর্ড মিটিংয়ে করছেন। আপনারা শুনলেন যে এত তারিখে যে 46 নম্বর ওয়ার্ডে চাম্পাশরীতে একটি বিল্ডিং ভাঙতে গিয়েছিল, তো আপনারা আমাকে সেইটাই বলুন যে কেন ভাঙা হলো না। এবং সেখান থেকে বলা হচ্ছে আপনি জানেন না মশাই, এই এই। তো তিনিও কিন্তু বললেন হ্যাঁ আমি জানি না যখন, তো আমাকে জানান কেন ভাঙা হলো না, কী কারণ, কেন ফোন করে সেটাকে রোখা হলো। সেটা জানতে চাওয়ায় ওনাকে কিন্তু এক এক সময় এক এক রকম করে সেখানে হেনস্থা হতে হয়েছে, অপমানিত হতে হয়েছে। আমি ব্যক্তিগত মতে এটা বলবই, কারণ যেভাবে দিলীপ বর্মনের সাথে মেয়র এবং ডেপুটি মেয়র ব্যবহার করলেন, যেভাবে বললেন বেরিয়ে যান এখান থেকে, যান যান, মানে এই যে যান যান কথাটা তো এমনই কথা, যান মানে এর মানে হচ্ছে আপনি কোথায় কি করবেন, আমরাই তো সর্বেসর্বা। তো দিলীপ বর্মন কিন্তু সেখান থেকে বেরিয়ে আসলেন। এবং সেখানে আরও একটা তথ্য যেটা উঠে আসলো, কেউ কেউ বলছেন যে চেয়ারম্যানের উপর দিয়ে নাকি কথা বলাও যায় না। তো আমি এটা অবাক হয়ে গেলাম যে চেয়ারম্যানের উপর দিয়ে কথা বলা যায় না, আর 46 নম্বর ওয়ার্ডে দিলীপ বর্মন কাউন্সিলর যেখানে, সেখানে ওর ওয়ার্ডে পুর নিগম থেকে অর্ডার হলো যে বিল্ডিং ভাঙ্গা হবে, সেই বিল্ডিংয়ের উপরে চড়ে ফুটা করা হয়ে গেল, অথচ ফোন করা মাত্রই সেই ভাঙা বন্ধ হয়ে গেল। সেই তথ্যও তিনি জানতে পারবেন না একজন কাউন্সিলর হয়ে। জানি না কি চলছে। আবার যদি কোনো সাধারণ মানুষের বেলায় হতো, অনেক শিলিগুড়ি পুর নিগমে দেখবেন অনেক বিল্ডিং ভাঙা হয়ে গেছে রীতিমতো, যারা সাধারণ মানুষ তাদের কথা কেউ শোনে নেই, একাধিক বিল্ডিং ভাঙা হয়েছে। আবার যেখানে যেখানে দেখা গেছে যে শাসক দলের কিছু নেতা নেত্রীর আত্মীয় স্বজন বা শাসক দলের ঘর বাড়ি স্কুল আছে, সেই জায়গায় আবার এরকম ফোন করেই কিন্তু ঘুরে যাওয়া হচ্ছে। সেই ব্যাপারটাই কিন্তু জানতে চেয়েছিলেন দিলীপ বর্মন, কারণ আমরা সকলেই জানি দিলীপ বর্মন 46 নম্বরের ওয়ার্ডের কাউন্সিলর, তিনি কিন্তু খুবই গরিব দরদি এবং খুবই ভালো মানুষ এবং সোজা স্টেট কাট মানুষ। তিনি কারো পরোয়াও করেন না, যেমন তিনি কোনো অন্যায় করেন না, তেমন কোনো অন্যায়কে তিনি কিন্তু প্রশ্রয়ও দেন না, আমরা সকলেই জানি।
তো এবার দিলীপ বর্মন কি বলছেন আপনাদের শোনা দরকার, আসুন আমরা শুনে নেই একবার।
গত সোমবার এটা ভাঙার অর্ডার হয়েছে এবং ভাঙতে গিয়েছিল যে স্টাফরা, তো আমি অ্যাকচুয়ালি ওইটার জন্য আমি আজকে মোশন উঠানোর কথা ছিল, কিন্তু যখন দেখলাম ভাঙতে গেছে তাহলে আমার মোশন উঠানোর কোনো কারণ নেই। কিন্তু যখন ছাদে উঠে ওরা ফুটা করে দিয়েছে চারদিকে, এবং তারপরে এখান থেকে রানা সরকার উনি ফোন করাতে সেই ওখানে ভাঙা বন্ধ হলো, Deputy mayor.
মানে ডেপুটি মেয়র।
আর ওনার কি স্বার্থ আছে যে সেই বাড়ি ভাঙলে ওনার অসুবিধাটা কোথায়? আর আমার একটা কথাই যে 46 নম্বর ওয়ার্ডের জনসাধারণ আমাকে ভোট দিয়ে জিতিয়ে নিয়ে আসছে, কিন্তু সেখানে আমার কথা চলবে না, রানা সরকার গিয়ে কথা বলবে। রানা সরকার ওই বিল্ডিং বাঁচালে ওনার কত টাকা লাভ হবে সেটা ওনাকে বলতে হবে। এবার আর্থিক লেনদেন না হলে তাহলে কেন ওগুলো করতে যাচ্ছে?
আর্থিক লেনদেন হয়েছে?
আমার ওয়ার্ডে আমি বুঝবো না কোথায় ভোট বাড়াতে হবে, কোথায় কমবে না কমবে আমি জানবো তো সেটা। আমি 6000 ভোটে লিড করেছি, কিন্তু ওনাদের মতো যে 2000 3000 ভোটারের মাঝে দাঁড় করে আমি জিতে আসিনি কিন্তু। আর আমি কিন্তু পুরানা কোনো কাউন্সিলর না, নতুন কাউন্সিলর। আর আজকে আমার কথা মতো ওখানে চলবে না। কিন্তু আমার একটাই সন্দেহ হচ্ছে, প্রথম দিন থেকে দেখে আসছে, যখনই আমি কোনো কথা বলি এরা আমাকে চুপ করার ব্যবস্থা করে। আমি আজকে আমাকে রানা সরকার ধমকি দিয়ে বলে বের করে দেন ওনাকে, যেহেতু আমি এই কথাগুলো তুলছি যে এটা কে করছে, এই খাটাল এবং বিল্ডিং ভাঙা নিয়ে, বেআইনি নির্মাণ ভাঙাটা বন্ধ কে করলো, যার জন্য আমাকে ধমকি টমকি দেওয়া হলো।
বেআইনি নির্মাণ।
আমি রাগের চোটে বের হয়ে আসছি। সেটা রানা সরকার।
মেয়রের ভূমিকা কি?
হ্যাঁ, মেয়রও রেগে গেলেন যে তুমি বের হয়ে যাও। তো মেয়রও বলছে যে বের হয়ে যাও, রানাও বলছে, দুজন মিলে চোরে চোরে মাস্তাতো ভাই। তো মাস্তাতো ভাই যদি না হয় তাহলে ভাঙা বন্ধ করলো না কেন? আজকে থেকে আমিও এটা বলছি, যদি অন্য জায়গায় কোনো বিল্ডিং ভাঙতে যায় তাহলে আমিও বলে দেখবো যে ওটা ভাঙা চলবে না, এটাই চলবে।
সব কি টাকার খেলা চলছে?
টাকার খেলা ছাড়া কি হবে তাহলে? আমার কথাটা হচ্ছে যে আমার কোনো লোক না আমাদের বিরোধিতা করে তার সঙ্গে কিসের খাতির সেটা বলুন না। কাউন্সিলর তার কাছে বড় নাকি এলাকা সেই 46 নম্বর ওয়ার্ডের সেই লোকটা বড়?
এটা কি দলকে জানাবেন? দলের ঊর্ধ্বতন?
দলকে তো যা জানানো জানানো হয়েছে। এর আগে আমার নামে অনেক কমপ্লেন করেছে সিএম এর কাছে, তার জন্য রাজ্য সভাপতি তা আমার কাছে লোক পাঠিয়েছিল জানার জন্য। আমি তাকে যা বলার বলে দিয়েছি। আমিও তো 3 বছর ধরে অনেক চিঠি কলকাতায় পাঠিয়েছি, তারও কোনো সদ উত্তর হয়নি।
দলে থাকবেন আর?
আমি দলে থাকবো না কেন? আমি দলে থাকবো, দলে থেকেই আমি এদেরকে দেখবো ওরা যা।
কাউন্সিলর দিলীপ বর্মনের মুখেই শুনলেন যে গত সোমবারই এই বিল্ডিং ভাঙার জন্য পৌর নিগম থেকে নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু এই বিল্ডিং যখন ভাঙতে আসে তখনই কিন্তু রানা সরকার ফোন করে এবং সেখানে কিন্তু বিল্ডিং ভাঙা রুখে দেয়। এই নিয়েই ক্ষুব্ধ এবং কাউন্সিলর দিলীপ বর্মন যেটা বলছেন, আপনারা সকলেই শুনলেন যে এখানে টাকার খেলা হচ্ছে। কারণ শিলিগুড়ি পুর নিগম থেকে বেআইনি যে খাটালগুলি, যেগুলি থেকে মানে দূষণ ছড়াচ্ছে শহরের মধ্যে এবং বেআইনি নির্মাণ ভাঙা, এবং এই দুটাতেই পুর নিগম কিন্তু কড়া পদক্ষেপ করছে। কিন্তু কথা হলো যে 46 নম্বর ওয়ার্ডে দিলীপ বর্মনের এরিয়ায় সেখানে যখন ভাঙার নির্দেশ হয়েছে এবং মানুষজন ভাঙতেও গেছেন, সেখানে রানা সরকার ফোন করে সেই ভাঙা নির্মাণ বন্ধ করে দেয়। কেন? সেখানেই কিন্তু বললেন যে চাঞ্চল্যকর একটা তথ্য উঠে আসলো যে এখানে কিন্তু টাকার খেলা হচ্ছে। টাকার খেলা যদি না হয় তাহলে কেন এই বিল্ডিং ভাঙা রুখে দিল, কী কারণে? এবং সেই তথ্যই কিন্তু শিলিগুড়ির কাউন্সিলর 46 নম্বর ওয়ার্ডের দিলীপ বর্মন পুর নিগমে জানতে চায় এবং সেখানে আলোচনাও হয় বা বিতর্কের সৃষ্টি হয়। আপনারা শুনছেন, ভিডিওটি দেখলেন যে সেখানে কিন্তু রীতিমতো দিলীপ বর্মনকে ধমকানো হচ্ছে এবং এটাও বলা হলো যে যান যান, মানে সুরটা এমনই ছিল যে যান আপনারা কোথায় কী করবেন। এবং এর আগেও দিলীপ বর্মনের জন্য একাধিকবার এরা উপর মহলে কমপ্লেন করেছে এবং সেইখান থেকে কিন্তু দিলীপ বর্মনের কাছে জানতে চাওয়াও হয়েছে বা লোকও আসছিলেন, বললেন দিলীপ বর্মন। কিন্তু এখানেই থেমে থাকেননি দিলীপ বর্মন। তিনি যে তার সাথে এই অন্যায়গুলি হচ্ছে এবং শিলিগুড়ির যে হালচাল চলছে সেগুলি নিয়ে একাধিকবার তিনি কিন্তু উপর মহলে চিঠি করেছেন, সেগুলির এখনও কোনো সদুত্তর তিনি কিন্তু পাননি, এটাও তার একটা অভিযোগ। এবং এখানে টাকার পুরোপুরি খেলা হচ্ছে ওনার দাবি, এবং টাকার খেলা না হলে এরকমটা কেন হবে, এটাও বাস্তব কথা। এবং মেয়রের উদ্দেশ্যেও তিনি বলেন যে তিনিও যখন ওনাকে বলছেন এবং তিনি আখ্যাও দিলেন যে চোরে চোরে মাসতুতো ভাই। তো আপনার সবটাই দেখলেন, কি বলবেন শিলিগুড়িবাসী? কারণ শিলিগুড়িতে একাধিক জায়গায় কিন্তু ভাঙ্গা হচ্ছে, কোথাও সাধারণ মানুষের বাড়িঘর, কোথাও সাধারণ মানুষের দোকানপাট, কিন্তু সেগুলিতে কারো ফোন যাচ্ছে না। কত অসহায় মানুষ কান্নাকাটি করছে আপনারা দেখলেন বা এর আগেও দেখেছেন, কিন্তু সেগুলিতে কোনো বড় নেতারা পদক্ষেপ করছে না যে এই সমস্ত লোক এই সমস্ত জিনিস করে খাচ্ছে, তাদের একটা ব্যবস্থা করা হোক, সেই নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই। কিন্তু কোথাও শিলিগুড়িতে কোনো বড় বিল্ডিং যদি ভাঙার নির্দেশ হচ্ছে, অনেক জায়গায় আমরা দেখেছি যে পুর নিগম পুরোপুরিভাবে গেল, ভাঙার শুরু হচ্ছে, সেই মুহূর্তে একটা ফোন এসে যায় এবং সেই ভাঙা যে একটা কাজ, সেই কাজ কিন্তু বন্ধ হয়ে যায়। কী কারণ?
শহর শিলিগুড়িবাসী জানতে চায়। যেমন করে জনতার প্রতিনিধি 46 নম্বর ওয়ার্ড কাউন্সিলর দিলীপ বর্মন জানতে চাচ্ছেন, তেমনই কিন্তু পুরো শহর শিলিগুড়ি সাধারণ নাগরিক জানতে চায় যে সাধারণ নাগরিকের বেলা ভাঙা হচ্ছে, তাহলে এই সমস্ত বিল্ডিং কী কারণে ফোন করা মাত্রই রুখে যাচ্ছে? এর কারণ কি? এর কারণ কি শুধুই টাকা লেনদেন? ভিতরে একটা টাকার লেনদেনের চক্র চলছে? কি বলবেন আপনারা? তো আপনারা আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভালো থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা।